আসেন, ওই কিউসি পেট্রোল পাম্পের ওখানে ব্লক, ওই ওদের যাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে উঁচু পাহাড়, গুড়সিল, গুড়সিল থেকে পানি গড়াইয়া কি করতেছে, এখানেই নামতেছে।
হ্যাঁ, এখানে নাম
এখানে নেমে তাহলে ওখান থেকে একটা স্লোপ দিতে হবে যেদিকে, ঠিক?
ওইখানে,
আসেন চাচা, একটু দেখি চাচা, এইটা চলে যাচ্ছে কোথায়? ওই বড় নালাই এটা।
ওই বড় নালা। হ্যাঁ, এটা এটা
তাহলে এখান থেকে স্লোপ, তাহলে ওদিক থেকে ওইটা স্লোপ এখানে আনতে হবে।
স্লো এখানে আনতে হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর এই এই নালাটা গিয়ে ওই চকবাজারের ওখানেই পড়তেছে, এটা চকবাজার ওয়ার্ড, ওদিকেই পড়তেছে, এই তো।
তাহলে ওইখানে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে পড়তেছে।
তাহলে স্লোপ মিলানোর সময় মিলাইয়েন ওইভাবে।
ঠিক আছে,
আসেন, হ্যাঁ ঠিক আছে, এদিকে আসেন এবার, দেখিয়েন পড়বেন।
এগুলো বাংলা আছে, এগুলো
যেগুলো ইয়া করতেছেন রাবি সেগুলো রাতে সরে ফেলিয়েন।
লগে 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 সকালে নিয়ে গেছি, সকালে এক গাড়ি নিয়ে গেছি তো আবার এক গাড়ি হলে গাড়ি চলে যাবে।
এটা গভীর তো ভালো আছে, হ্যাঁ গভীর ভালো।
গভীর, প্রচন্ড গভীর, গভীর,
তাহলে গভীর ভালো থাকলে এখান থেকে গভীরতা একটু হালকা করে কমাইয়া ইয়া করবেন আর কি। ওই ওইটার গভীরতা আগে সুতা দিয়ে মাপতে হবে, হ্যাঁ একটু করে বরাট করবেন, নাহলে ওইটা যা তো দ্রুত পানিটা চলে যায়।
মানে নিচে আর একটু বরফ করতে বলতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর একটা বিষয়টা হলো যে এই দেখছেন যানজট দেখছেন, হ্যাঁ এইদিকে যখন এখন কিউসি পেট্রোল পাম্প থেকে যে ওই ইয়াটা আমাদের জামালখান মোড়ে গিয়ে থামবে, ওই জায়গায় দ্রুত কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি জন্য?
যানজটের কারণে
স্কুল, আপনি দেখবেন যে ওখানে কাজ করতে কষ্ট হবে, বিশেষ করে শুক্র শনিবার বন্ধ থাকে, ওই সময় টানাই ফেলতে হবে, যা বেশি করে কাজ করে।
আমরা রাত্রেও করি।
ওইদিকে ওইদিকে ডে নাইট করতে হবে, এইদিকে এটা পার হইলে আপনাকে ডে নাইট করতে হবে, নাহলে আপনি বিপদে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ দশ দিনের কাজ পাঁচ দিনই করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা দিনে রাত্রে করি।
ঠিক আছে, কাজ করতে যেন কারো ভোগান্তি না হয়। আর ওইদিকে যখন নালা করবেন, স্কুলের ছেলেরা ছেলে মেয়েরা অভিভাবক দেখবেন যে ঠুস ঠুস করে পড়ে যাচ্ছে, এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ওটা দরকার হলে একটা কি রেলিং সুতা দিয়ে আটকাই দিবেন, ওকে, যাতে কারো ভোগান্তি না হয়, ওকে।
লাল সুতা লাগাই।